দুই ভাই বোনের মধ্যে বড় ছিল তমাল। স্বপ্ন ছিল বড় ব্যবসায়ী হবে। ফেঞ্চুগঞ্জ কলেজ থেকে অনার্স পাশ করার পর বাবার সরকারি চাকুরির সুবাদে পরিবার সহ চলে আসে চট্টগ্রামে। সরকারি সিটি কলেজে মাস্টার্সে ভর্তি হয়, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে তার সব স্বপ্নই এখন চুরমার। এক বিয়ের অনুষ্ঠানে তার মমিতা দত্ত অ্যানি নামে এক মেয়ের সাথে পরিচয়ের পর গড়ে ওঠে প্রেমের সম্পর্ক। কিন্তু কিছুদিন পরেই জানতে পারে মৌমিতা বিবাহিত। বিয়ের বিষয়টি গোপন রাখায় ক্ষুব্ধ হয়ে তমাল তাকে একটি চড় মেরে সম্পর্ক ছিন্ন করে। এর প্রতিশোধ নিতে মৌমিতা গত দশই ফেব্রুয়ারি ফেসবুকের মাধ্যমে নগরীর কোতোয়ালি থানাধীন রহমতগঞ্জ এলাকায় ডেকে নিয়ে তার স্বামী সুমিত সহ এসিড মেরে ঝলসে দেয় চোখসহ মুখমণ্ডল।
ঝপ করে একটা মুখের ভিতরে গরম কোনো কিছু পড়ে, পড়ার সাথে সাথে তো আর আমি কোনো কিছু চোখে দেখি না। আর যাওয়ার সময় একটা কথা বলে দিয়ে যায় ছেলেটা, যে ছেলেটা অ্যাসিড মারছে, এনির সাথে প্রেম করার মজা বুঝ।
দেশে ও ভারতে নিয়ে চেষ্টা করলেও রক্ষা করা যায়নি ছেলের দুটি চোখ ও তার চেহারা। আর তিন মাস পেরিয়ে গেলেও পুলিশের কোনো সহযোগিতা পাওয়া যায়নি বলে অভিযোগ পরিবারের।
ছবি সহ দেওয়া হয়েছে, তারপরে মোবাইল নাম্বার দেওয়া হয়েছে, তারপর ঠিকানা দেওয়া হয়েছে, তবুও তাদের ধরে না। এখন জানতাম, বুঝতে পারলাম তাদের কথাবার্তা বিরক্ত, তার টাকা খাইয়া বসে রয়েছে, আমার মামলা তারা নিবে না।
পুলিশের ভূমিকা অনেকটাই প্রশ্নবিদ্ধ বলে জানালেন জামাল খান ওয়ার্ডের কাউন্সিলর। তবে আসামিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে বলে জানিয়েছে পুলিশ।
তিন মাস অতিবাহিত হয়ে গেল, এত বড় একটি মানবিক বিপর্যয়, সেই বিপর্যয়ে পুলিশ প্রশাসন চাইলে সাথে সাথে তাদেরকে অ্যারেস্ট করতে পারত। আমি জানি না কি কারণে তারা এখনো পর্যন্ত ধরাছোঁয়ার বাইরে।
যাদেরকে আসামি করা হয়েছে তাদের অবস্থান বা তারা ঘটনার সময় কোথায় ছিল, এই বিষয়গুলো আমরা তদন্ত করে দেখছি। আমরা নিশ্চিত হওয়ার পরে যাদেরকে অভিযুক্ত করা হয়েছে তারা যদি এই মামলার সাথে সম্পৃক্ত থাকে, অবশ্যই তাদের বিরুদ্ধে আমরা তাদেরকে আইনের আওতায় এনে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব।
চিকিৎসকরা জানিয়েছেন, এসিডের কারণে তমালের দু চোখই গলে গেছে। এখন আর দু চোখে দেখার কোনো সম্ভাবনা নেই। একই সাথে পুরো মুখমণ্ডলের চামড়াও ঝলসে গেছে। পার্থপ্রতিম বিশ্বাস, সময় সংবাদ, চট্টগ্রাম।